সকাল এগারোটায় মিটিং হওয়ার কথা ছিল, তো এগারোটার দিকে আমি মিটিংয়ে যাচ্ছিলাম। ঠিক তখন একটা এমনি সিগনেচার করতে গিয়ে আমার জাস্ট পাঁচ মিনিট লেট হয়েছে। তখন উনি লেট পাঁচ মিনিট লেট হওয়ার অজুহাতে ওই টিউনো স্যারের মিটিং রুম থেকে এসে আমার রুমে চলে আসে। কেন তখন ওই আমি ওনাকে দেখার সাথে সাথে আমি হতভম্ব হয়ে যাই এবং ওনাকে সালাম দিই। সালাম দেওয়ার পর উনি আমাকে কেন মিটিংয়ে যায় নাই এবং পাঁচ মিনিট লেট, এখন পাঁচ মিনিট লেট কেন, এই বলে উনি আমাকে বকাঝকা করে, মানে ভীষণভাবে বকাঝকা করে। তখন মিটিংয়ে চলে, এরপরে মিটিংয়ে চলে যায় আর কি।
ওখানে মারধরের কোনো ঘটনা পরিস্থিতি হয়েছিল কিনা?
না, মারধর হয়, মারধরের মতো কোনো এরকম পরিস্থিতি অতটুকু ওরকম হয়নি।
তারপরে কি হয়েছে?
এরপরে আমরা মিটিংয়ে চলে যাই, বিচার সহ সবাই আবার মিটিংয়ে চলে যায়। মিটিংয়ে চলে যাওয়ার পর যথারীতি মিটিংয়ের কার্যক্রম চলে। আমি মিটিংয়ের সমন্বয় পরিষদের মিটিংয়ে আমি আমার দাপ্তরিক কার্যক্রমের সম্বন্ধে সবাইকে অবহিত করি সবাই। তা পরবর্তীতে মিটিং যখন আমাদের এগারোটার দিকে শেষ হয়, তখন এমপি মহোদয় আমাকে ওনার সাথে বন্যা ক্ষতিগ্রস্ত রাস্তা, ব্রিজ, কালভার্ট এগুলো পরিদর্শন করার জন্য নিয়ে যায়। এখন যথারীতি সাথে টিএনও স্যার এবং অ্যাসিস্ট্যান্ট ছিল। আমরা তখন একসাথে গিয়া ওই সাইট পরিদর্শন করি এবং পরিদর্শন করে সাইটের বিভিন্ন টেকনিক্যাল বিষয় নিয়ে উনি আমার সাথে আলাপ করে এবং আলাপ করে আমরা সাইট ইয়া করে সাইট পরিদর্শন করে আবার।